মোটামুটি আমরা কত কষ্ট করে বাড়িতে, ঠাকুরের জন্য কষ্ট করবো না? অবশ্যই ঠাকুরের জন্য কষ্ট করবো, ঠাকুরকে ভালোবাসি। দেহ মন প্রাণ করি সমাপন, অবিচারে করি ঠাকুর আদেশ পালন, যাই হবে প্রাণ হয়ে ভগবান, তবু যেন না ছাড়ি। Jay Guru জয় মা। আমাদের মহারাজের শিষ্য ভক্তের কর্তব্য মহাপ্রভু বিমলানন্দ মহারাজ সকলে দিয়েছেন। 3 7 5, 3 7 হচ্ছে 5, 3 হচ্ছে ত্রিসন্ধ্যা জপ, আর 5 হচ্ছে নিয়ম পঞ্চক, সপ্তবিধান, সপ্তবিধান। হ্যাঁ, মনে রাখতে হবে। আমি বলবো না, আমাদের প্রতি বছর এই সম্মেলনী আমাদের চলবে। আগামী বছর সর্বভক্ত সম্মেলনী হচ্ছে আমাদের রোহিঙ্গা আশ্রম, ওনারা আসেন, তারা বলবেন। সামনে ফেব্রুয়ারি মাসে 22 থেকে 24 একটা আঞ্চলিক ভক্ত সম্মেলন হচ্ছে, কারণ আছে, ওনারা আসেন। ক্ষিতি যাদব, ক্ষিতি যাদব দাঁড়ান একটু, ক্ষিতি যাদব দাঁড়ান। ওরা আঞ্চলিক সম্মেলনী 22 থেকে 24, কিন্তু ওনারা শিষ্য ভক্তের খুবই গরিব মানুষ, তার জন্য ডেলিগেট আছে আমাদের নিগম সুধা সংঘ। চিন্তা করতে হচ্ছেন এবছর সম্মেলনী শেষ এবং আগামী বছর জন্য তৈরি হচ্ছে ঠাকুর মহারাজের কীর্তি, এগুলা ঠাকুর মহারাজের আশীর্বাদ, ঠাকুর মহারাজের ভালোবাসা আমাদের চোখ দিয়েছে কি করার জন্য? ঠাকুরকে দর্শন করার। সিমেন্ট দিলে আমরা মন্দিরটা হবে। কেউ 2 বস্তার টাকা দিবেন, কেউ 1 বস্তা দিবেন, দুখানে ইটের টাকা দিবেন। 2024-এর জানুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসের 10 তারিখ একটা ছাদ ঢালাই আছে, মে মাসের 10 তারিখ ঠাকুরের ছাদ ঢালাই আছে। জয় মা নাম। আমরা ঠাকুরকে ভালোবাসি। আজকে দেওয়ানার সম্মেলনী আমাদের মহান্ত মহারাজের বাণী শুনলেন, বিমলানন্দ মহারাজের বাণী শুনলেন। আগামীকাল আমাদের কিশোর সভা আছে বাচ্চাদের জন্য, 12টার সময় আছে আমাদের মহিলা সভা মায়েদের জন্য। ঠাকুর মহারাজকে বললেন, ঠাকুর কৃপা করো দিনজনে, কৃপা করো দিনজনে। কয়জন মা? ঠাকুর বললেন, তোর কি হয়েছে রে? ঠাকুর তুমি অনেক কিছু করেছো, মহিলা সভা করো নাই, এই জন্য আগামীকাল মহিলা সভা মায়েদের জন্য হচ্ছে। রাত্রিবেলা আমরা সারাদিন কাজ করতে করতে সভা কমিটিগুলো ক্লান্ত হয়। গুরু মহারাজকে আজকে আনন্দকে মহাপ্রসাদকে বলো জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি বল। সকলে প্রসাদ নেবেন। আমার যুবক ভাইরা আছে, মায়েরা আছে, বাবারা আছে, সকলের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। সকলে
করবেন, আগের আহ্বান করবেন, আগের সম্মিলনী তারা সব বাজা টাজা বাজিয়ে এসে বসে আছেন এখানে। তো আমি যারা আছেন তাদেরকে একটু অনুরোধ করছি, খুব সংক্ষিপ্তভাবে আপনারা বক্তব্য রাখবেন। এরপরে আমাদের ট্রাস্টি আছেন শ্রীযুক্ত ধীরেন্দ্রনাথ বর্মন মহোদয়, আমি তাকেও অনুরোধ করছি একটু সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
এখন ধন্যবাদ জ্ঞাপন করছেন শ্রীযুক্ত দীনেশচন্দ্র রায়।
বিভাগীয় সদস্য সংক্ষেপে করবেন, আবাহনের জন্য এসছেন।
Jay Guru, Jay Guru, জয় মা। আমরা সবাই সাপ্তাহিক সংঘ, পৌর্ণমাসিক সংঘ করি। কি করি না মায়েরা বাবারা বলেন তো? Jay Guru, Jay Guru. তা আমরা প্রসাদ যখন নেই তখন কি নেই, সবাইকে বলি মা ঠাকুরের চরণামৃত দাও, চরণামৃত, এই চরণামৃত পরিবেশন করার জন্য মহন্ত মহারাজ আমার উপর নির্দেশ করলেন। প্রথমে ধন্যবাদ জ্ঞাপন, প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ঠাকুর মহারাজের রাতুল চরণে, শঙ্করানন্দ মহারাজের চরণে, গৌরাঙ্গ দেবের চরণে। তারপর ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহন্ত মহারাজের চরণে, ভগবান সাধু সন্ন্যাসীর চরণে। তারপর ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সম্মেলনের শিল্পী সমন্বয় যারা আছে। তারপর ধন্যবাদ জানাচ্ছি যারা এই সম্মেলনের ডেকোরেশন করেছে, রান্নাঘর, মঞ্চ যে আলো দিয়েছে, ইলেকট্রিশিয়ান, তাকেও ধন্যবাদ। তারপর ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদের এই মঞ্চ ফুল দিয়ে সাজিয়েছেন তাকে। তারপর ধন্যবাদ জানাচ্ছি আশেপাশে যারা আছেন, যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে সকল ভক্তবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের এই কাজে কোনো বিঘ্ন করেন নাই, করবেন না। তারপর ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে যারা আছেন মায়েরা বাবারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Jay Guru, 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 জয় মা।
Jay Guru, Jay Guru, Jay Guru. ধন্যবাদ জ্ঞাপন করলেন শ্রী দীনেশ চন্দ্র রায় মহোদয়, আমাদের বিভাগীয় সদস্য। খুব সুন্দরভাবে ভক্ত সম্মিলনী অনুষ্ঠিত হচ্ছে, সবাই প্রসন্ন, প্রসাদ সেবাও খুব সুন্দরভাবে হচ্ছে, থাকার ব্যবস্থাও এই ঠান্ডার মধ্যে খুব সুন্দর ব্যবস্থা হয়েছে, সবাই সন্তুষ্ট। এই জন্য যারা সম্মিলনী আয়োজন করেছেন তারা ধন্যবাদের পাত্র, তারা ঠাকুরের কৃপা পাত্র। Jay Guru, Jay Guru, Jay Guru. এইবারে পরবর্তী সম্মিলনী আহ্বান করা হচ্ছে, আহ্বান করছে Khamar Boxi Saraswat Sangha.
পাঠ করছেন জেলা সদস্য সুদর্শন রায়।
Jay Guru, Jay Guru, জয় মা। পরম প্রেমময়
যারা সমর্থন করবে যা
আমার অন্তর্দেবতা রাঙা উপরওয়ালার অন্তরে প্রণাম নিবেদন করছি। প্রণাম জানাচ্ছি মা সুধন সুবলার চরণ যুগলে। পূজ্যপাদ কুটমূর্তি মহন্ত মহারাজের চরণ যুগলে প্রণাম। মঞ্চে উপবিষ্ট সন্ন্যাসী, রাষ্ট্রী, গৃহী, অন্তেবাসীগণ এবং সর্বোপরি মঞ্চের সামনে উপস্থিত ঠাকুরের প্রাণপ্রিয় ভক্ত শিষ্য মায়েরা, ভক্ত সম্মিলনী Khamar Boxi Saraswat Sangha সংশ্লিষ্ট উন্মুক্ত প্রান্তরে উদযাপন করিতে আগ্রহ ও ইচ্ছা প্রকাশ করিতেছি। এহেন মহতি ভক্ত সম্মেলনী শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা ও আপনার অনুমতি ব্যতিরেকে কোনো ক্রমেই সম্ভবপর নয়। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছানুসারে আপনি উক্ত ভক্ত সম্মিলনীর অনুমতি প্রদান করিয়া এবং আমন্ত্রণ গ্রহণ পূর্বক সম্মেলনী ক্ষেত্রে পদার্পণ করিবেন। অনুমতি সাপেক্ষে আমন্ত্রণ জানাই আর্য দর্পণ সম্পাদক পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিমলানন্দ সরস্বতী মহারাজ সহ সকল সন্ন্যাসী ও গৃহী বৃন্দ, অন্তেবাসীগণ, বিভাগীয় জেলা সদস্য, উন্নয়ন পর্ষদ সদস্যবৃন্দ, নিগমানন্দ মিশন ও যুব সংঘের কর্মকর্তাগণ এবং সর্বোপরি আশ্রম অধ্যক্ষ, সম্পাদক সহ বিভিন্ন সংঘের গুরু ভ্রাতা ভগ্নীগণকে আপনাদের পদধূলির স্পর্শে ৪২তম বিভাগীয় ভক্ত সম্মেলনী ক্ষেত্র তথা Khamar Boxi Saraswat Sangha সংশ্লিষ্ট উন্মুক্ত প্রান্তর ধন্য হইবে এবং আকাশ বাতাস মুখরিত হইবে Jay Guru মহানামে, এই আশা করি। নিবেদন ইতি বিনীত খামার বক্সি, আবুতারা, কিসমত গ্রাম, মহাকালহাট, চৌধুরীহাট, ওকড়াবাড়ি ও দিনহাটা নিগম সুধা সারস্বত সংঘের সেবক সেবিকা বৃন্দের পক্ষে আমি শ্রী সুদর্শন রায়। Jay Guru, Jay Guru, জয় মা।
সমর্থন করুন।
সমর্থন করবে আমাদের আমাদের নিগম সুধার সংঘের সম্পাদক রমাকান্ত দেবনাথ। সংক্ষেপে, হ্যাঁ, এই প্রস্তাব সমর্থন করলাম তাদের মধ্যে।
Jay Guru, Jay Guru, জয় মা। আমার পরমারাধ্য শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল চরণে প্রণাম জানিয়ে, মহন্ত মহারাজ, উপস্থিত সন্ন্যাসীবৃন্দ সকলকে প্রণাম জানিয়ে এই প্রস্তাব আমি সমর্থন করছি।
কেবল সমর্থন করো।
Jay Guru, Jay Guru, জয় মা।
বিমলদা সমর্থন করেন, এক কথায় সমর্থন করেন, এক কথায়।
আমরা নিগম সুধা সারস্বত সংঘের পক্ষ হইতে এই প্রস্তাবটি সর্বান্তকরণে সমর্থন করলাম। Jay Guru, Jay Guru, Jay Guru.
আবুতারা সংঘ, এক কথায়, এক কথায়। বাদলদা, এক কথায়।
Jay Guru, Jay Guru. আমি আবুতারা সংঘের পক্ষ থেকে এই প্রস্তাবটি সর্বান্তকরণে সমর্থন করিলাম এবং সকল সন্ন্যাসী ট্রাস্টি এবং এদের প্রণাম জানাই।
আমাদের মহাকাল সংঘের সভাপতি উপেন্দা।
Jay Guru, Jay Guru, জয় মা। মহাকাল সারস্বত সংঘের পক্ষ থেকে এই প্রস্তাব আমি সমর্থন করছি।
ওকরাবাড়ি সংঘ, কি নাম? গৌতম দে।
Jay Guru, জয় মা। আমরা খামার বক্সি যে বিভাগীয় সম্মেলন হচ্ছে সেখানে আমরা ওকরাবাড়ির পক্ষ থেকে এই সমর্থন করলাম।
আমাদের চৌধুরীর সংঘ, চৌধুরীর সংঘ আর কিশোর নিয়ে আসো, দুলাল আছে নিয়ে আসো।
Jay Guru, Jay Guru, জয় মা।
আয়।
আগামী ৪২তম যে বিভাগীয় সদস্য সম্মেলন খামারবসিতে হচ্ছে, আমি সৌদি সংঘের পক্ষ থেকে সর্বান্তকরণে সমর্থন করছি। Jay Guru, Jay Guru, জয়।
কৃষ্ণমত দাসবাবু সংঘ আমাদের দুলাল রায়, তার বাল সংগীত আছে একটু পরে।
Jay Guru, Jay Guru, জয় মা। আমি কৃষ্ণমত দশগ্রাম সংঘের থেকে এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
জয়ন্ত চলে আয়। আমাদের অবিনাশ চলে এক কথায়।
হরি হরি বল। Jay Guru, Jay Guru, Jay Guru.
মায়েরা সব বেরিয়ে যাবে এখন আস্তে আস্তে। Dinesh চন্দ্র রায় বিভাগীয় সদস্য।
সম্মিলনী আহ্বান হয়ে গেল।
Jay Guru, Jay Guru, জয় মা।
Jay Guru, Jay Guru, Jay Guru.
আমার পুরো সমর্থন করা দায়িত্বভার মনে অর্পণ হলো।
আপনারা সবাই যাবেন এই সম্মিলনী।
আমি উক্ত প্রস্তাবকারীর প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করলাম। জয় জয় শ্রী শ্রী গুরু প্রেমানন্দ।
Jay Guru, Jay Guru, Jay Guru. স্থানটা আপনারা শুনলেন, আর এটা।